চলে এলাম আর একটা ভিডিওর সাথে। দেখুন, মনটা এত ভারাক্রান্ত, চারিদিকে যা অবস্থা, এখান থেকে কিন্তু আমরা প্রতিনিয়ত শিক্ষা নিতে পারি। কিন্তু দেখো, মানুষ জেনে শুনে সেই ভুলটাই করে। সারদা কাণ্ডটা আমরা জানি যে কি ছলনা করে মানুষদের থেকে টাকা নেওয়া হয়েছিল, তারপরেও কিন্তু মানুষ সেই একই ভুল করছে, করছে না? সেম এই যে ট্যাংরার এই যে পরিবারটা, দে পরিবার মোস্ট প্রবাবলি, কিভাবে দু ভাই পরিবারের সবাইকে একেবারে মৃত্যুর মুখে পতিত করেছে। তবে সবাই মৃত্যু হয়নি, পরিবারের তিন মহিলা সদস্যর মৃত্যু হয়েছে, কারণ মহিলাদের খুব ক্যাপচার করা যায়, মানে কি বলে, বাগে আনা যায়। পায়েসের সাথে বা কোনো কিছুর সাথে বিষ মিশিয়ে দেওয়ার পরও মানে মৃত্যুটাকে একদম কি বলবো, একদম বাস্তব কিনা, মানে একদম কি বলবো এটাকে বলুন তো, যে ঠিক মারা গেছে কিনা এইটা বোঝানোর জন্যে মেরে ফেলে দিয়েছে। এবার ওটা দুর্ভাগ্যক্রমে বলবো না সৌভাগ্যক্রমে বলবো, কারণ দুর্ভাগ্য বলছি এই কারণেই, ছেলেটা তার মার্শাল আর্ট শিখতো বলে সে অনেকক্ষণ দম বন্ধ করেছিল বলে তার কাকা বুঝে গেছিলো। এবার বাবাও মারতে পারেনি, তার সন্তান তো। আমি না এগুলো দেখি আর ভাবি কি নির্মম আমাদের এই সমাজ ব্যবস্থাটা, মানে প্রত্যেক দিন যেন নতুন নতুন করে মানে জানতে পারছি, বুঝতে পারছি, আর ভাবছি এর পরেও এর থেকেও রেয়ারেস্ট অফ the rare নাকি রেয়ার অফ the rarest নাকি রেয়ারেস্ট অফ the rare, এই যে গন্ডগোল করে ফেলি, বুঝলেন কি না, যে যেটাকে বলা হয় ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম, বোঝাতে পারছি? এই রকম ঘটনা রোজ ঘটছে। মানে আর কি কি আমরা দেখব, সত্যি করেই আমরা সত্যি করেই হাপিতেশ করে আছি, বলার নেই, মানে আমি ঘেটে যাচ্ছি। যেটা এখন হচ্ছে মিত্র পরিবারের সাথে, আমাদের ওয়াইটির কথা বলছি, মিত্র পরিবারের সাথে হচ্ছে, সেগুলো বলবো। তার আগে এটা বলে নিই যে আপনারা মানে যেইটুকানি খেতে পারবেন ঠিক সেইটুকানি উপার্জন করবেন। হ্যাঁ, সঞ্চয় কেন করবেন না? সুন্দর করে আমাদের এই যে অর্থনীতিবিদরা বা যারা এই বলছে যে লোন টোন নেবেন, যতটা আপনি দিতে পারবেন। আর এরা ব্যবসা, চামড়ার ব্যবসা করতো, এতটা লোবাতুর হয়ে গেছিলো যে তারা একবার যদি লাইফস্টাইল আপনার চেঞ্জ হয়ে যায়, সেখান থেকে কিন্তু আপনি সেটাকে কন্ট্রোল করে অন্য জায়গায় আসতে পারবেন না, মানে আরও নিচু, মানে যেটা বুঝতে পারছেন তো, আপনি যেটা মাংস ভাত খেয়ে অভ্যেস, আপনি সেখানে ডাল ভাত খেতে পারবেন না। সেখান থেকে ট্যাংরার এই বাসিন্দারাও, মানে আশেপাশের সবাই বলছে যে এদের মধ্যে যে এইরকম চলছিল, এদের লাইফস্টাইল দেখলে কিন্তু বোঝা যাচ্ছিল না, অ্যাকচুয়ালি তারা এই লাইফস্টাইল থেকে বেরিয়ে আসতে পারছিল না, বোঝাতে পারছি তো? আর যার কারণেই তারা আগামী দিন কী হবে সেটা জেনে গেছিল, আর জেনে যাওয়াতে তারা ওই দু ভাই বসে সিদ্ধান্তটা নিয়েছিল। আজকে যদি পরিবারের সব্বার সাথে বসে, তাদের কাছের লোকদের মনে করে যাদের, তাদের নিয়ে বসে আমার মনে হয় সর্ট আউটটা করতে পারতো, তাই না?
এক একজন টাকা পয়সা লোন নিয়ে তা পরিশোধ করতে পারবে না, তাদের আগামী দিন দেউলিয়া, বাড়ি টাড়ি সব কিছু মর্টগেজ। আমি যেটা বললাম সৌভাগ্য না দুর্ভাগ্য বাচ্চাটার জন্য, দুর্ভাগ্য এই কারণেই সে না বাবা না কাকাকে পাবে, কারণ তারা যে খুনি, তারা এখনও, আমি বলছি এটা তো এখনও তো প্রক্রিয়া চলবে, সেখানে যদি প্রমাণিত হয় যে তারা দোষী, তাহলে তো তারা তো জেলের মধ্যে থাকবে, বাচ্চাটার কি হবে? এটা দুর্ভাগ্য। আর সৌভাগ্য যে সে প্রাণে বেঁচে গেছে, মানে এইরকম প্রাণে বেঁচে গেল যে তার প্রিয়জনদের হারিয়েছে। সে তো সজ্ঞানে এবং তার তো বিস্তৃত কিছু ঘটেনি, সে ভাববে তার আর কেউ রইল না। এটা হচ্ছে তার দুর্ভাগ্য আর সৌভাগ্যর সংমিশ্রণে বললাম। তা আমি এটাই বলবো, এটাই যেটুকুনি বুঝেছি, অতি লোভে তাঁতি নষ্ট। ঠিক যেটুকানি আপনার রোজগার, তার মধ্যে দিয়ে খাওয়া, পড়া, থাকা, সঞ্চয় করার চেষ্টা করবেন। আমার দেখা, আমার হাজবেন্ড কলকাতায় তো লিজে নেয়া তো তার অফিস, ফার্স্ট টাইম যে লিজে ছিল সেখানে একটা রেস্ট রুম ছিল, সেখানে এসে সেই বাড়ির মালিক মালকিন এসে বিশ্রাম নিত। সেটা হচ্ছে তার একটা বাড়ি আর অন্য জায়গায় থাকতো। বলতো দীপ্তি, ভদ্রলোক তটস্থ থাকতো যতক্ষণ ওর বউ ওর মানে ওই বাড়িটায় থাকতো ওই অফিসে। আমি বলতাম কেন? বলি নাম ধরে ডাকতো, কি গো ছেলেকে আনো, আমি এখানে আছি। সে দৌড়াতো, স্কুল মনে হয় কাছে টাছে কলকাতার। তারপর তার এইটা বায়না, ওইটা বায়না, সেইটা বায়না। পরে দেখলো যে লোকটা এতখানি দেনায় ডোবা, শুধু বউয়ের বায়না মেটানোর জন্যে। তাহলে এইরকম বউয়ের সংখ্যাও কিন্তু আছে। শক্ত হাতে যদি কন্ট্রোল না করতে পারো, তাহলে এতখানি গলা ডুবিয়ে দেনার দায়ে বসে থাকতে হবে। তো এইরকমও আছে যে বউরা বোঝে না যে আমার স্বামীর কতটা ক্যাপচার বা কতটা মানে রোজগার করার ক্ষমতা, বুঝতে পারছি? তা সেই জায়গা থেকে লোভটাকে সংযম করতে হবে, সংবরণ, সংবরণই তো বলে, মানে কন্ট্রোল করতে হবে বাংলা ভাষায়, যাই হোক। এই কন্ট্রোল করার ক্ষমতা যখন থাকবে না, তখন এইরকম দে পরিবার, এই যে ট্যাংরা দে পরিবার, ওহ কি নৃশংস ব্যাপারটা। তারা আসলে ভাবেনি যে তারা বাঁচবে, নাহলে এরকম একটা রোড অ্যাক্সিডেন্ট সহজ নয়। বেঁচে তো সেই ফিরল, অসঙ্গতি প্রমাণ পেল। এটা ততদিন না পর্যন্ত ওই কপচে যেত, যেমন ওই যে অভয়ার কাণ্ডটা হচ্ছে, এখনো পর্যন্ত তারা নিরাশ, অভয়ার পরিবার। ঠিক এই বাচ্চাটা যদি না বলতো যে তার সাথে কি ঘটনা ঘটেছে, তার কাকা কি করেছে, তাহলে কিন্তু এটা অধরাই থেকে যেত। মারাত্মক ব্যাপার এইটা, কারোর সাধ্য ছিল না যে কি কার সাথে কার লিঙ্ক আছে, সংযোগ আছে, এটা খুঁজে বার করতে। এটা তো অবশ্যই করে বাচ্চাটার বলবো একটা মানে অগ্রগতির দিকে একটা ভালো, কি বলবো, কংক্রিট কিছু দিয়েছে। তা ফিরে আসি আমাদের ওয়াইটিতে। তার আগে ইন্ট্রো, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। কিছু কথা বলবো যেগুলো আজকে আন্দেখা করেছিলাম সেই সময়, এখন কানের মধ্যে বাজছে, সেগুলো নিয়েই বলবো। তো চলে আসি, মানে কি বলবো, এখন মানুষে <clears throat> বলবেই, কিন্তু মানুষ কিন্তু বুঝতে পারছে। সে সহ ক্রিয়েটারদের কথা বলো আর ভিউয়ার্সদের কথাও বলো যে যখনই বুঝতে পেরেছি সত্যি করে পিটটান দিয়েছি, যখনই বুঝতে পেরেছি কারেকশান করার, সংশোধন করার চেষ্টা করেছি, সে নেয়নি, তার ব্যর্থতা। আমি সত্যি করেই ভাবতে পারিনি, একদম সত্যি করার কথা বলছি, মানে দুটোই একই বেরোলো, তাই না? কেউ আর বাচ্চাটার কথা চিন্তা করলো না, যাকে সেটা বাচ্চাটার ভাগ্য, বাচ্চাটা এইভাবেই জন্মেছে। আমি ভাবি, এই যে সীমার একটা ভিডিও দেখলাম, সেখানে বলছে তোমরা কাকু কাকিমাকে দোষারোপ করো না, তারা খুব শাসন করেছে। শাসন তো করবেই, সন্তান অবাধ্য হলে, সন্তান যদি কথা না শোনে মা বাবা শাসন করবে। সন্তান কতটা নিচ্ছে সেটা সন্তানের ব্যাপার। এখানে সত্যি করেই চোখ পাল্টি খেতে পারবো না যে রাতারাতি একদম 180 ডিগ্রি ঘুরে গিয়ে শিলাদেবী আর নারায়ণবাবুকে গালমন্দ করতে বসবো। আর আমরা যেখানে দেখেছি যে নারায়ণবাবু একটুখানি ডিস্টেন্স রাখতো, কারণ এখন বুঝতে পারছি খাপ খাওয়াতে পারতো না, মতের মিলটা হতো না। আর শিলাদেবী অনুরোধে ঢেকে গেলার মতন। খুব খারাপ লাগছে কিন্তু, বিশ্বাস করুন। আজকে তো সেই 5 মাস পুরনো ভিডিওটা দেখছিলাম, সেখানে ওই যে বলি না, যখন আমরা ভালোবাসায় অন্ধ হই তখন সব কিছুই আনদেখা করি। সেখানে স্পষ্ট শোনা যাচ্ছে ওই ঠাকুরের প্যারা দিচ্ছে কৃষ্ণবাবুকে, সেখানে পাশ থেকে বলছে আমার কিন্তু খিদে পেয়েছে। কে বলছে বুঝতেই পারছেন, নতুন করে বোঝাতে হবে না। আমি ভাবি এটা দরকার ছিল, খুব দরকার ছিল না, দরকার ছিল না। খারাপ লাগছে জানেন তো, খারাপ লাগছে যখন পুরোনো ভিডিওগুলো চালাচ্ছি এই ধরনের, এই সংক্রান্ত, সেখানে কিন্তু উপস্থিতি খুব ভালো করে এখন লক্ষ্য করছি, আর তখন আনদেখা করেছি। সেখানে সুন্দর করে বলছে যখন কিছুকে প্যারা দিচ্ছে প্রসাদ, বলছে আমার কিন্তু খিদে পেয়েছে, পরিষ্কার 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 করে বোঝা যাচ্ছে। আর একজনের ভিডিও চলছিল খুব মোস্ট প্রবাবলি পায়েলের, জানেন তো। আমার এত খারাপ লাগছিল যে এইগুলো কিভাবে আনদেখা করলাম, না ইচ্ছা করে আনদেখা করিনি, তখন ওই অন্ধ ছিলাম। আর সেই সময় সেও আমাদের বিশ্বাস ভাজন ছিল, বিশ্বাস দিয়ে গেছিলো, কিন্তু সেই সময় কিন্তু বাড়িতে তার মা বাবা সবাই উপস্থিত ছিল। তখন কি বলবেন, খুব তাড়া, শত্রু হয়ে গেলাম। আগে হেটার ছিলাম, তারপরে তার শত্রুর সংখ্যা বাড়ছে। কেন বাড়বে? তুমি যদি ভালোই হও, তাই না? শত্রুর সংখ্যা তাদেরই বাড়বে যারা ভুল করছে প্রতিনিয়ত। তাই এইটুখানি বলতে এলাম যে ওইখানে পুরো পরিষ্কার শোনা যাচ্ছে যে আমার কিন্তু খিদে পেয়েছে। আর এই যে কী জিনিস হবে সে তো বুঝতেই পারছেন। আর সবচেয়ে বড় কথা যেটা না বললেই নয়, এই যে সিক্রেট রুম, সিক্রেট রুম, আজকে যে হোম ট্যুরটা দেখালো আমাদের, বাবা জিনিস একখানা ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোবে বলেন তো, ওইটা হচ্ছে ওই যে ঝিউ, ওটা কোনো অ্যাঙ্গেল থেকেই এই মিত্র পরিবারের কোনো ঘর নয়, এটা গ্যারান্টি সহকারে বলে গেলাম। সব কিছুর একটা ব্যাপার আছে তো, মনে হয় না। তবে ও যেখানে আছে যদি ভাড়া থাকে তাহলে ওরে বাবা বিশাল ভাড়া, আর যদি কারো দয়া দাক্ষিণ্যে থাকে বুঝতে হবে সে প্রচুর মাল্য। আমার বোঝার ক্ষমতায় যেটুকানি বুঝেছি সেটুকানি আমি বলে গেলাম, মনে হয় না। তারপরে বলবো যে সব কিছু খোলসা করে দেখাতেও পারছি না। আগামী দিন অবশ্যই করে অপেক্ষায় থাকবো কোনটা সত্যি কোনটা মিথ্যে। তবে যেটুকানি আমি বুঝেছি তাতে বোঝাই গেছে পরিবারের সকলের সমর্থনেই সে ওই বাড়িতে ছিল। আজকে কানে বাজছে, সে সময় কেন শুনতে পারলাম না যে আমার কিন্তু খিদে পেয়েছে। কাকে বলছে? বাচ্চার বাবাকে বলছে, বাচ্চার ঠাম্মিকে বলছে না। তাহলে বুঝতে পারছেন তো? হ্যাঁ, বুঝতে পারছেন আপনারা, আরও আগামী দিন অনেক কিছু বুঝতে পারবেন। এটুখানি বলতে এলাম যে ভিডিওগুলো দেখছি আর ভাবছি কত কিছু মানে আমরা আনদেখা করেছি। চলো এইটুখানি বললাম, অবশ্যই করে আর একটা ভিডিওর সাথে দেখা হবে। Love you all.